একদম দাঁড়ায় থেকে যাচ্ছে। এইটা সেই জায়গা যেখান থেকে ইন্ডিয়ার ট্রেনে বসে থেকে আমার বাংলাদেশের নেটওয়ার্ক পাচ্ছে। এটা মিক্স করতে হবে এখন। এখান থেকে আমি রসগোল্লা নিলাম। এটা ভাইয়ের সাথে ইয়ে করলে ভাই আমাকে অফার করছে, বিভিন্ন জিনিস খাওয়াইছে, আমার যা ভাল লাগছে আমার গেল, ঘোরাফেরা করলাম, একসাথে গল্প করলাম, একসাথে বসেছিলাম, একসাথে শুয়েছিলাম নিচে। কি একটা অবস্থা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বাংলাদেশে যদি যান, আপনাকে আমি বাংলাদেশ, পুরো বাংলাদেশ ঘোরাবো, আমার বাসায় যা থাকবেন আপনি, বুঝছেন? Hey hello what's up guys, কি অবস্থা সবার? নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম ফাহিম মুহতাসিন রিয়াদ। আপনারা দেখছেন the Riyad YouTube channel. মুখ চোখের অবস্থা দেখে বুঝতেছেন যে আমি কিন্তু একটু অসুস্থ হয়ে পড়ছি, কারণ আমি বুঝতেছি না কি হয়েছে, একটু বমি বমি ভাব লাগতেছে। আবার দেখতেছি এখন মোটামুটি একটু ঠিক আছে। আমরা আসলে আজকে আপনাদের সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে টিকিট আছে, এটা হলো NJP থেকে শিয়ালদা পর্যন্ত টিকিট। আর আমাদের টিকিট প্রাইস পড়তেছে 195 রুপি করে, কিন্তু আমাদের কাছ থেকে 200 করে রাখছে। সেটা বড় কথা না। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব লোকাল ট্রেনের এক্সপিরিয়েন্স কেমন হয় সেটা ইন্ডিয়াতে, আর ভালো মতোই শেয়ার করব কি কি লোকাল ট্রেনের মধ্যে পাওয়া যায়, কোথায় কোথায় থামে। 195 রুপিতে মোটামুটি আমরা 300 350 কিলো না দাদা, 300 350 কিলো জার্নি করব। আর সেটা এখনো আমরা মানে কোনো রকমের বসার স্পেস পাইনি, এইভাবে জার্নি করব। দেখা যাক কতদূর পর্যন্ত সার্ভাইভ করতে পারি, আর আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। তো চলেন একসাথে আমাদের লোকাল ট্রেনের এক্সপিরিয়েন্সটা শুরু করি। লোকাল train, ওই যে ও হলো মানে বসার ব্যবস্থা করতেছে। আমরা যে ট্রেনে যাচ্ছি এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন একদম ভরপুর বৃষ্টি হচ্ছে, তার মানে ওয়েদার একটু ঠান্ডা হবে। কিন্তু জানি না যে এখন আমাদের কলকাতাতে কি অবস্থা, আগে যাই তারপরে দেখা যাবে। এইটা সেই জায়গা যেখান থেকে ইন্ডিয়ার ট্রেনে বসে থেকে আমার বাংলাদেশের নেটওয়ার্ক পাচ্ছে, কিন্তু জায়গাটায় মানে এত বৃষ্টি হচ্ছে কিছু দেখাতে পারলাম না আপনাদেরকে।
একদম দাঁড়ায় থেকে যাচ্ছে। গাইজ, এইমাত্র train এসে থামলো কিষানগঞ্জ। আর এই যে এখানে এই অবস্থা। ওই যে দেখতে পাচ্ছেন আলো জ্বলতেছে, ওইটা হলো এই ট্রেনেরই অংশ। তাইলে বুঝেন যে দার্জিলিং মেল ট্রেনটা কত বেশি বড়। ওই যে ওই পাশে চলে গেছে, আমরা এই পাশে। এর টার্ন নিচ্ছে, you turn একটা বিশাল বড়। কৌন সা কৌন সা চা হ্যায়? কি কি চা আছে?
দুধ চায়, লাল চায়, কফি।
কফি দেন। কফি কিতনা করকে?
কফি 20, চায় 10।
কত টাকা?
কফি 20 টাকা, চায় 10। দুটা।
হ্যাঁ, দুটো। যে উনি চা বিক্রি করতেছে। এখানে চা হলো তিন রকমের আছে বলতেছে। এটা মিক্স করতে হবে এখন। হঠাৎ করেই ওল্ড মালদা জংশনে এসে গাড়ি থেমে আছে, মানে train থেমে আছে। কখন ছাড়বে তার কোনো ঠিক ঠিকানা নাই। যে দাদা অনেকেই নেমে আছে দেখতে পাচ্ছেন, অনেকজনই নেমে আছে নিচে। এই একটা বড় সমস্যা। এখানে রুটি বিক্রি করতেছে, মানে এই জিনিসটা আমি এর আগের বার এসে খাইছিলাম। এই যে ভাই নিল। এখানে চার পাঁচটা রুটি থাকে আর হলো ইয়ে দেওয়া থাকে। এটা হলো আপনার আলুর দম টাইপের, মটর টটরও দেওয়া থাকে। এটার প্রাইস পড়ে মাত্র 30 টাকা, মানে 30 রুপি করে। এখান থেকে আমি রসগোল্লা নিলাম। এটা কত টাকা পড়তেছে দাদা? 30 টাকা। 4 পিস রসগোল্লা আছে, ওখানে রুটি আছে। এখানে একটা গন্ডগোল লাগছে।
আমার শরীর ভালো নেই, আমি শুয়েছিলাম, পরিষ্কার কথা। আমার ইচ্ছা আমি কি সেরকম যাব। এখানে লোক উঠলে অবশ্যই জায়গা দিতাম। ওই ছেলেটা এখানে ছিল, ওর কোনো সমস্যা করিনি। তো আপনার সমস্যা ছিল, আমার বান্ধবী ওখানে বসেছিল, আপনি বলতে পারতেন, আমি ওখানে নিয়ে নিতাম।
তো গাইজ ফাইনালি কিন্তু জার্নি করতে করতে আমরা শিয়ালদা স্টেশনের খুবই কাছাকাছি চলে আসছি। এখান থেকে আর মোটামুটি 40 কিলোমিটারের মতো দূরে আছে। আর দিনের আলো ফুটতে শুরু করছে। এখন অলমোস্ট টাইম দেখলাম 5:30টার মতো। মোটামুটি 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব আশা করা যাচ্ছে। আপনাদের একটু বাইরের পরিবেশটা দেখাই। এই যে একদম আলো ফুটে গেছে প্রায়, চলে আসছি প্রায়। তো গাইস রাতে তো আপনাদেরকে দেখাইতে পারিনি যে আমাদের ট্রেনটা আসলে কত বড়। এই যে ট্রেনের আপনার জাস্ট একটু সাইজটা দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি কারণ যখন তখন ছেড়ে দিতে পারে। 10x মানে একদম শেষ পর্যন্ত পুরোটাই আমাদের ট্রেনের এ। আর এই দার্জিলিং মেল ট্রেনটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে সুপার ফাস্ট train বলা হয়। যখন মাইকিং করতেছিল তখনও কিন্তু বলতেছিল যে এটা কিন্তু super fast train Darjeeling mail. আর এখন অবশ্য একটা নামছে বন্দে ভারত এক্সপ্রেস, ওইটা এখন সুপার ফাস্ট হয়ে গেছে। কিন্তু এইটা কিন্তু মানে এমনি যে নর্মালি যে ট্রেনগুলো আছে তার মধ্যে একদম নিয়ম মোতাবেক টাইম টু টাইম যায় আসে, আর এজন্য এটাকে সুপার ফাস্ট train বলে। ট্রেনটা কিন্তু বিশাল বড়, হিউজ বড়, দেখতেই পাচ্ছেন। উনি হলো গুটকা খাচ্ছে। এটা ট্রেনে একদম কমন ব্যাপার।
বাজে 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 সব।
তো গেস আমাদের জার্নি মোটামুটি শেষ। তো দাদা আপনার নামটা কি? মোহাম্মদ সেলিম ভাই। তো ভাইয়ের সাথে আমি একদম NJP থেকে শিয়ালদা পর্যন্ত চলে আসলাম।
তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ভাই অনেক হেল্পফুল, মানে ইন্ডিয়াতে এসে এরকম হেল্পফুল মানুষ পাওয়া একটা মানে দুর্বিষহ ব্যাপার। অনেকেই বলে যে ইন্ডিয়ার মানুষ, কলকাতার মানুষ একটু কেমন জানি অন্যরকম স্বভাবের হয়ে থাকে, মানে এরকম সবাই বলে। কিন্তু আমি এখানে এসে মানে ধারণাই পরিবর্তন হয়ে গেল। ভাইয়ের সাথে ইয়ে করলে, ভাই আমাকে অফার করছে, বিভিন্ন জিনিস খাওয়াইছে, আমার যা ভাল লাগছে, আমার টাইম ওয়েস্ট, মানে এখানে টাইম পারও হয়ে গেল, ঘোরাফেরা করলাম, একসাথে গল্প করলাম, একসাথে বসেছিলাম, একসাথে শুয়েছিলাম নিচে, কি একটা অবস্থা। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বাংলাদেশে যদি যান, আপনাকে আমি বাংলাদেশ, পুরো বাংলাদেশ ঘোরাবো, আমার বাসায় যা থাকবেন আপনি, বুঝছেন? ধন্যবাদ আপনাকে। ফাইনালি গাইজ এই মুহূর্তে আমরা চলে আসছি হলো শিয়ালদা স্টেশনে, আর দেখতেই পাচ্ছেন শিয়ালদা স্টেশন থেকে। তো হঠাৎ করে কাহিনী যেটা হয়েছে যে আমার বন্ধু আবার দুইটা ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে ইন্ডিয়া কা। তো এখানে আবার ওই ভাইও আবার টুকটাক ভ্লগিং টগিং করে। তো যে ভাই আছে সাথে,
আয়ুষ
ভাই क्या নাম হ্যাঁ? তো আমরা এখন চারজন মিলে যাচ্ছি, বের হব।